আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসি কিউট বেবি। এটা হচ্ছে cute baby Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। এখানে দুইটা সেল নাম্বার দেওয়া আছে, দুইটা সেল নাম্বার কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন অনলাইনের জন্য। তো আজকে যে ড্রেসগুলো দেখাবো খুবই সুন্দর, দেখেন রিজনেবল প্রাইজের মধ্যে। এগুলো হবে এক পিস করে হবে। যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনশট দিয়ে এই নাম্বারে যোগাযোগ করে নেবেন। আর যারা দোকানে এসে ভিজিট করতে চান তারা চলে আসতে পারেন ইস্টার্ন মল্লিকাতে। তো ফার্স্টে যে ড্রেসটা দেখাবো দেখেন, এটা হচ্ছে বেবি পিঙ্কের মধ্যে, নায়রা কাটের মধ্যে, নায়রা স্টাইলের মধ্যে খুবই সুন্দর একটা স্লিভ হাতার মধ্যে। আমি একটু ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা বুকের কাজটা দেখেন, বুকের কাজটা কিন্তু খুবই সুন্দর, জরি সুতার কাজ করা আছে। এখানে কিন্তু প্যানেলটা দেখেন, প্যানেলও কিন্তু খুব সুন্দর কাজ করা আছে। দুই সাইডে কিন্তু দুইটা ঝুমকি করা আছে, খুব সুন্দর। এটার সাথে থাকতেছে হচ্ছে একটা ঘাড়ারা থাকতেছে।
গারারা।
এটা প্রাইস থাকতেছে কত ভাইয়া?
প্রাইস হলো পাঁচশো টাকা, আপনার পাঁচ থেকে নিয়ে সাত বছর পর্যন্ত।
এটা প্রাইসটা থাকতেছে পাঁচশো টাকা, পাঁচ থেকে সাত বছর বাচ্চাদের জন্য। দেখেন এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে, খুব সুন্দর একটা কালার।
কালার হবে
দেখেন এক তো রিজনেবল প্রাইসের মধ্যে ড্রেসটা খুবই সুন্দর, মাত্র পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা, পাঁচ থেকে নিয়ে সাত বছর।
দেখেন এই একটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, পাঁচ থেকে সাত বছরের মধ্যে।
তিনটা কালার হবে, প্রত্যেকটা জামা এক পিস করে আছে, এক পিস করে আছে।
এটার মধ্যে হচ্ছে এই তিনটা কালার আছে, কিন্তু প্রত্যেকটা ড্রেস কিন্তু এক পিস করেই আছে। পাঁচ থেকে সাত বছর বাচ্চাদের জন্য তিনটা কালার হবে। এটা হচ্ছে পরের পরের ড্রেসটা দেখেন, পরের ড্রেসটা কিন্তু খুব সুন্দর। এখানে হাতাটা হবে ফুলকলি হাতার মধ্যে।
ভিতরে কোটিটা আলাদা করতে হবে।
এটা কিন্তু ভিতরে যে একটা এক্সট্রা কোটি আছে, এটা কিন্তু আলাদা ইউজ করা যাবে।
হ্যাঁ,
যে দেখেন, এটার প্রাইস থাকতেছে কত ভাইয়া?
এটা প্রাইস হলো পাঁচশো টাকা, আপনার ছয় থেকে নিয়ে সাত বছর পর্যন্ত পড়তে হবে।
এটার প্রাইসটাও থাকতেছে পাঁচশো টাকা, ছয় থেকে সাত বছর বাচ্চাদের জন্য।
পাঁচশো টাকা, সাত বছর,
কিন্তু এটা এক পিসে আছে। এটা কিন্তু প্রত্যেকটা ড্রেসে কিন্তু পিছনে জিপার করা আছে।
এক পিস।
দেখেন এ একটা হচ্ছে, এটা হচ্ছে চার পিস আছে, খুব সুন্দর।
এটা আছে চার পিস, চার পিস আছে।
দেখেন জাম কালারের মধ্যে নায়রা কাট।
অন্য আছে সাথে।
এটা একটা উন্না সাথে থাকতেছে, আর একটা হচ্ছে ঘাড়ারা।
এটা তিন বছর থেকে নিয়ে আপনি ছয় বছর
তিন বছর থেকে ছয় বছর। এটা কিন্তু সিকুয়েন্সির কাজ আছে। দেখেন গলাটা দেখেন, গলাটা হচ্ছে সিকুয়েন্সির কাজ আছে, আর নিচে কিন্তু র্যাফেল করা আছে, আর হাতায়ও কিন্তু সুন্দর করে কিন্তু কাজ করা আছে।
হাতে থেকে কাজ আছে।
দেখেন প্রাইস থাকতেছে মাত্র চারশো টাকা।
চারশো টাকা, চারশো টাকা,
এটা হচ্ছে পরের ড্রেসটা। পরের ড্রেসটা দেখেন খুব সুন্দর একটা ডিজাইন, আমি একটু দেখিয়ে দিচ্ছি। গলাটা হচ্ছে ব্যান্ড গলার মধ্যে, এখানে কিন্তু বাটন করা আছে। আর এখানে যে লেসগুলো দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটা লেস, এখানে কিন্তু পাল বসানো আছে সাইডে, এখানে কিন্তু র্যাফেল করা আছে। আমি একটু দেখিয়ে দিচ্ছি। ড্রেসটা খুব সুন্দর একটা ড্রেস। এটার মধ্যে হাতাটা দেখাবো, হাতাটা একটু লেয়ার করা আছে। দেখেন ব্যাক সাইডটা একটু দেখি ভাই, এটা এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডেও কিন্তু লেয়ার করা আছে। পিছনে আবার একটা জিপারও থাকতেছে। প্রাইস থাকতেছে কত ভাইয়া?
মাত্র পাঁচশো টাকা। এটা ছয় থেকে নিয়ে আট বছর, ছয় থেকে নিয়ে আট বছর।
এটার প্রাইসটাও থাকতেছে মাত্র পাঁচশো টাকা, ছয় থেকে আট বছর বাচ্চাদের জন্য।
এগুলো সব প্রত্যেকটা এক পিস করে আছে।
প্রত্যেকগুলোর কিন্তু এক পিস করে আছে। এটা হচ্ছে পরের ড্রেসটা। এটা একটু লংয়ের মধ্যে, লংয়ের মধ্যে হলেও কিন্তু ডিজাইনটা কিন্তু খুব সুন্দর। এখানে সামনে কিন্তু কলি করা আছে, আর সাইডে কিন্তু লেয়ার বাড়ানো আছে। হাতাটা হবে শার্ট হাতার মধ্যে, দেখেন গলাটা হচ্ছে ব্যান্ড গলার মধ্যে। এটার প্রাইসটাও কি সেম ভাইয়া?
এটা প্রাইসটা রাখা যাবে পাঁচশো টাকা, আপনার সাত থেকে নিয়ে আট বছর এটা।
এটার প্রাইসটা রাখা যাবে আটশো টাকা, সরি পাঁচশো টাকা।
না, পাঁচশো টাকা।
আর সাইজ হবে পাঁচ থেকে সাত থেকে আট বছর বাচ্চাদের জন্য।
সাত থেকে নিয়ে আট বছর।
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে উপরের কোটিটা, আর এটা হবে স্কার্ট সিস্টেম। স্কার্টের মধ্যে হাতাটা দেখেন, ডিজাইনটাও খুব সুন্দর দেখেন। এটা হচ্ছে স্কার্টটা,
সাথে একটা, এটা আপনার সাত থেকে নিয়ে আট বছর, পাঁচশো টাকা।
সাত থেকে আট বছর বাচ্চাদের জন্য পাঁচশো টাকা। একটা ড্রেস, ড্রেসটা কিন্তু খুব সুন্দর দেখেন, ফ্রকের ফ্রক স্টাইলের মধ্যে কিন্তু ডিজাইনটা কিন্তু একটু চেঞ্জ। এখানে একটা বেল্ট পেয়ে যাচ্ছেন, আর হাতাটা দেখেন শর্ট হাতার মধ্যে খুবই সুন্দর। এখানে একটা ফুল করা আছে কিন্তু র্যাফেলের মধ্যে দেখেন খুবই সুন্দর। এটার সাথে থাকতেছে কি একটা লেগিংস থাকতেছে।
সাথে লেগিংস।
এটার প্রাইস কত ভাইয়া?
এটা ছয় থেকে নিয়ে আট বছর এক পিসে আছে, আপনার প্রাইস রাখা যাবে পাঁচশো টাকা।
ছয় থেকে আট বছর বাচ্চাদের জন্য প্রাইস থাকতেছে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
এ একটা ড্রেস, এই ড্রেসটাও কিন্তু খুব সুন্দর। এই যে প্রাইস থাকতেছে কত ভাইয়া এটা?
মাত্র চারশো পঞ্চাশ টাকা।
এটা প্রাইসটা থাকতেছে মাত্র চারশো পঞ্চাশ, সেম কাজ।
সেম কাজ হচ্ছে পিছনে,
এটার সাথে একটা প্লাজো থাকতেছে।
প্লাজো আছে। এটা দেওয়া যাবে আপনার চার থেকে নিয়ে ছয় বছর পর্যন্ত,
এটা দেওয়া যাবে চার থেকে ছয় বছরের জন্য, চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ টাকা।
যারা দোকানে এসে ভিজিট করতে চান তারা চলে আসতে পারেন cute baby, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। এখানে দুইটা সেল নাম্বার দেওয়া আছে, দুইটা সেল নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। আর যারা যখন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিওর জন্য। সো ভিউয়ার্স, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।